Welcome friends, গতকাল মাননীয় প্রধান বিচারপতি বলেছিলেন যে আমি পিস অফ মাইন্ডে এই মামলাটা শুনতে চাই। তারপর এই কথা শুনে আপনারা অনেকে উল্টোপাল্টা মন্তব্য করেছিলেন, কিন্তু আজকে সারাদিন চারটে পর্যন্ত এই মামলা শুনানি হলো এখনও পর্যন্ত, এবং উনি যথেষ্ট মনোযোগ সহকারে সওয়াল জবাব শুনেছেন প্রত্যেকের। এটা অত্যন্ত একটা ইতিবাচক দিক। এবং লাঞ্চের আগে কি হয়েছে সে তথ্য আমি শেয়ার করেছি। লাঞ্চের পর মূলত প্রথম দিকে ইনসার্ভিসদের হয়ে সওয়াল করা হয় যে ইনসার্ভিসদের পে প্রোটেকশন, তাদের সার্ভিস কনফার্মেশন হয়ে গেছে, সার্ভিস বুক হয়ে গেছে, নতুনভাবে রিক্রুটমেন্ট হলো হলে অনেকে পরীক্ষা দিতে পারবে না, এই বিষয়ে তোলা হয়। পাশাপাশি নাইসা এবং স্ক্যানটেকের যে ওএমআর সিট রিলেটেড ইস্যু নিয়ে বারবার বলা হয়, ক্লোজ ডোর টেন্ডার নিয়ে আলোচনা হয়, সিবিআই যে রিপোর্ট দিয়েছে সেই রিপোর্টের জাস্টিফিকেশান নিয়ে আলোচনা করা করা হয়। মিরর ইমেজ রাখাটা এসএসসি দু হাজার ষোলো রুল টোয়েন্টি ওয়ানে ছিল না, এটাও কিন্তু বলা হয় যে রুল টোয়েন্টি ওয়ান যেটা বলা হয়েছিল যে ওএমআর সিট ডিস্ট্রয় করে দেওয়া হবে, মিরর মিরর ইমেজ ইমেজ কিন্তু রাখা হবে, এমনটা সেখানে বলা ছিল না। এবং parameter of illegality must apply, এটা কিন্তু সকলেই একমত যে ইললিগালিটি যে জায়গাটা হয়েছে সেটা সেটা অ্যাপ্লিকেশনটা নিয়ে দ্বিমত নেই এই পক্ষের আইনজীবীদের, যারা চ্যালেঞ্জ করেছে মামলাটাকে কলকাতা হাইকোর্টের, তাদের পক্ষের উকিলজীবীদের। এবং এসএসসির আইনজীবী বলেন যে হ্যাঁ, সেগ্রিগেশনটা পসিবল, এটা কিন্তু উনি বলেন হাইকোর্টে, এবং অলরেডি সেটা দেওয়া হয়েছে। সিবিআই যে আমরা ডিসক্রিপেন্সি পেয়েছে সেগুলি সব কোর্টের হাতে তুলে দেওয়া হয়েছে। হাইকোর্টের টেবিল আকারে প্রত্যেকটা গ্রুপের কি বক্তব্য সেটাও সেখানে দেওয়া হয়েছে, কত পার্সেন্টেজ গোলমাল এই বিষয়টিও বলা হয়। আর্টিকেল চোদ্দো এবং ষোলোর সাপেক্ষে যে এই যে রিক্রুটমেন্টটাকে ভায়োলেট করা হয়েছে সেটার বিরুদ্ধেও সওয়াল জবাব করা হয়। তিনটে হার্ড ডিস্ক থেকে যে তথ্য পাওয়া গেছে তার বৈধতা নিয়েও প্রশ্ন তোলা হয়। চিফ জাস্টিস জানতে চান যে সত্যি পৃথকীকরণ সম্ভব কিনা, we are in the position to segregate, এটা এসএসসির অ্যাডভোকেট কিন্তু জানিয়েছেন। বিকাশবাবু অপরপক্ষ থেকে যেটা বলেন যে এই জব স্ক্যাম হয়েছে এবং পঁচিশ হাজার চাকরি বিক্রি বাজারে বাজারে বিক্রি হয়েছে কুড়ি লাখ পঁচিশ লাখে, টোটাল রিক্রুটমেন্ট প্রসেসে দুর্নীতি হয়েছে, এই সমস্ত বক্তব্য বলেন চিফ জাস্টিস। তারপরে এটাও বলেন যে তাই বলে তো সমস্ত নিয়োগটাকে থ্রো আউট, উনি এই শব্দটা ব্যবহার করেন যে ছুঁড়ে ফেলে দেওয়া যায় না। তো এই সমস্ত আরও অনেক বক্তব্য হয়েছে। দশ মিনিটের একটা ব্রেক নেওয়া হয়েছে। এরপর সদ্য প্রধান বিচারপতি এসে তার বক্তব্য কি সেটা শোনাবেন, আমরা সেই দিকে তাকিয়ে আছি। এরপর আপডেট পেলে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।